وسلام على المرسلين والحمد لله.
বাধ্য হয়েই আজকে এই পোস্টটা দিচ্ছি আপনাদের মধ্যে, কারণ যদি বলতে চাই তাহলে অনেক খোঁজাখুঁজির পরেও এই পরিচয়হীন মানুষটার জানাজা নামাজ পড়ানোর মতো লোক খুঁজে পেলাম না। শেষ পর্যন্ত আঞ্জুমানে মফিদুলের মাসুম ভাই আর হুজুরকে দিয়েই আমরা শেষ বিদায় জানালাম। আজকে এই ভিডিওটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে, যদি আজকে এই লোকটার শেষ বিদায় তার আত্মীয় স্বজন কিংবা পরিচিত লোকজন থাকতো, তাহলে এই অবস্থায় হতো না। আমি মনে করছি আমার ফেসবুক ফলোয়ার যারা আছেন, আমার এখানে প্রায় 24,000 ফলোয়ার আছেন, আপনারা প্রত্যেকেই এই পরিচয়হীন মানুষটার জন্য আজকে দোয়া করে যাবেন। হয়তোবা পরিস্থিতিটা এমন হওয়ার কথা ছিল না। অনেক খোঁজাখুঁজি করেছি, বিশেষ করে কুমিল্লা জেলা হিউম্যান এইড পরিবারের সদস্যরা, নাজমুল হাসান সাকিব, বাহার মজুমদার, আবুল বাশার সহ অনেকেই এই কাজটাতে এগিয়ে এসেছেন। বাংলাদেশ হিউম্যান এইড পরিবারের সকল পর্যায়ে সবার জন্য শুভকামনা রইল এবং সর্বোচ্চভাবে আমাদের আঞ্জুমানে মফিদুলের মাসুম ভাইরা যারা প্রত্যেকটা জেলায় এভাবে সহযোগিতা করছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষভাবে আপনাদের কাছে আজকে ফরিয়াদ জানাচ্ছি, আমার এই মুসলমান ভাই যাকে আজকে শেষ বিদায় জানালাম, অনেক খোঁজাখুঁজির পরে যেহেতু লোকজন পেলাম না শেষ বিদায় জানানোর জন্য, আপনাদেরকে প্রত্যেককেই তার জন্য প্রাণ ভরে দোয়া করার জন্য, বিশেষ করে যেহেতু এই কাজের জন্য আপনারা অনেকেই সহযোগিতা করেছেন, শেয়ার করে বিভিন্নভাবে মন্তব্য করে, আপনারা তার একজন পরিবারের সদস্য হয়ে তার জন্য দোয়া করবেন, এই প্রত্যাশা করছি। পৃথিবীর সকল মানুষ ভালো থাকুক, সবার শেষ বিদায় যেন সুন্দরভাবে হয়, সেই প্রত্যাশা কামনা করছি। আজকে এ পর্যন্তই, আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
والحمد لله رب العالمين.
হুজুর কি চলে যাবেন? আপনার একটু কথা নিমু আর কি, হ্যাঁ, যেহেতু এটা একটা প্রতিবেদন করতেছি। দীর্ঘ প্রায় 40 বছর ধরে নাম না জানা পরিচয়হীন মানুষগুলোকে শেষ বিদায় জানাচ্ছেন মাসুম ভাই। এই মাসুম ভাইয়ের জীবনে না বলা কিছু কথা এবং ওনার জীবনের কিছু ঘটে যাওয়া ঘটনা নিয়ে আপনাদেরকে আরেকটা ভিডিও আমি জানাবো। সেই ভিডিওটা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাই।